ক্লাস। দেখো, এখন আমরা এডুকেশনের ক্লাস নিতে চলেছি। 1st semester IDC এডুকেশনের ক্লাস, খুবই গুরুত্বপূর্ণ ক্লাস আমরা নিতে চলেছি। তোমরা জানো তোমাদের যে IDC সাবজেক্ট আছে তার education for 1st sem, first সেমিস্টারের IDC যে এডুকেশন সাবজেক্ট আছে তার আমরা ক্লাস নিতে চলেছি। Join the class. দেখো, আজ আমরা এক্ষেত্রে যে প্রশ্নটি লিখব সেটা হলো পাঠ্যক্রম বলতে কি বোঝো, পাঠ্যক্রমের উপাদানগুলি আলোচনা করো। ক্লিয়ার? পাঠ্যক্রম বলতে কি বোঝো, পাঠ্যক্রমের উপাদানগুলি আলোচনা করো। This is the question, এটাই আমরা এখন লিখব। ভালো করে শোনো, আগে একটু বুঝিয়ে নিই পাঠ্যক্রম কাকে বলে, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। দেখো, পাঠ্যক্রমের সংজ্ঞাকে কেন্দ্র করে এডুকেশনে মানে শিক্ষাবিজ্ঞানে একটি বেশ কথা প্রচলিত আছে। অনেক শিক্ষাবিজ্ঞানী এটাকে ঘোড়া আর ঘোড়দৌড়ের মাঠের সঙ্গে তুলনা করেন। ঘোড়দৌড়ের মাঠে যেমন মনে করো ঘোড়াকে একটা নির্দিষ্ট টার্গেট রেখে মাঠের উপর দিয়ে ছুটে গিয়ে সেখানে যেতে হয়, ঠিক তেমনি পাঠ্যক্রমটা হচ্ছে তাই। একটা নির্দিষ্ট শিক্ষাগত লক্ষ্যে পৌঁছানোর জন্য শিক্ষার্থীকে যে সমস্ত বিষয় পাঠ করতে হয়, পড়তে হয়, তাকেই আমরা বলবো কিন্তু পাঠ্যক্রম। একটা নির্দিষ্ট শিক্ষাগত লক্ষ্যে পৌঁছানোর জন্য শিক্ষার্থীকে যে সমস্ত বিষয় পাঠ করতে হয় তাকেই বলা হয় কিন্তু পাঠ্যক্রম। কথাটা বোঝার চেষ্টা করো। তো এখন এই পাঠ্যক্রমের উপাদানগুলো আলোচনা করতে গিয়ে বলি, মানে পাঠ্যক্রম গঠনের সময় কি কি বিষয়ের উপরে নজর, কি কি জিনিস অন্তর্ভুক্ত করতে হয় পাঠ্যক্রমের মধ্যে। তাহলে আমি আবার একবার বলি, পাঠ্যক্রম কাকে বলে। দেখো, পাঠ্যক্রম বলতে আমরা বুঝি যে শিক্ষার্থীকে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য তাকে যে সমস্ত বিষয় পাঠ করতে হয় তাকেই আমরা বলবো তার পাঠ্যক্রম। নির্দিষ্ট শিক্ষাগত লক্ষ্যে পৌঁছানোর জন্য যেসব পাঠ করতে হয় তাকে ধরো তোমরা বিএ পরীক্ষা দেবে, বিএ পাস করতে চাইছো, তো বিএ পাস করতে গেলে তোমাদের যে সমস্ত বিষয় এখানে পড়তে হবে তাকে আমরা বলবো বিএর পাঠ্যক্রম, তাই নয় কি? ক্লিয়ার? তো এখন সেই কারণেই শিক্ষা বিজ্ঞানীরা এটাকে ঘোড়া আর ঘোড়দৌড়ের মাঠের সঙ্গে তুলনা করেন। একটা ঘোড়দৌড়ের মাঠে কি করা হয়, মানে ঘোড়ার কাছে একটা টার্গেট দেওয়া হয় যে সেই লক্ষ্যে তাকে পৌঁছাতে হবে, এবং সেটা কিসের উপর, ওই মাঠের উপর দিয়ে দৌড়ে গিয়ে তাকে সেখানে পৌঁছাতে হবে। ঠিক তেমনিভাবে তোমরা ওই শিক্ষার্থীদের এখানে ঘোড়ার সঙ্গে তুলনা করা হয়, আর পাঠ্যক্রমটা হলো ঘোড়দৌড়ের মাঠের সঙ্গে। কথাটা বল, তার উপর ভিত্তি করেই একটা শিক্ষাগত লক্ষ্যে পৌঁছাতে পারা যায়। তার মানে পাঠ্যক্রম বলতে বুঝবো একটা সুনির্দিষ্ট শিক্ষাগত লক্ষ্যে পৌঁছানোর জন্য শিক্ষার্থীদের যে সমস্ত বিষয়গুলো পাঠ করতে হয় তাকেই বলা হয় পাঠ্যক্রম। দেখো, এখন এই পাঠ্যক্রমের নানা ধরনের উপাদান আছে, বিভিন্ন ধরনের উপাদান এই পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত। মানে যেসব উপাদানের উপর ভিত্তি করে পাঠ্যক্রম গড়ে ওঠে তাকে আমরা আবার কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। তখন সেই উপাদানগুলো কি কি? এক নম্বর, প্রথমত দেখো, যেন পাঠ্যক্রম নির্ধারণ করার সময় অবশ্যই শিক্ষার্থীর বয়ঃক্রমের কথা মাথায় রাখতে হয়। শিক্ষার্থীর বয়ঃক্রম অনুযায়ী, মানে তার বয়স অনুযায়ী তার পাঠ্যক্রম নির্ধারণ করতে হয়। হ্যাঁ, কারণ মনে করো বয়স তার কম আর উঁচু পাঠ্যক্রম দিয়ে দিলাম, তার পক্ষে তো সম্ভব না। কথাটা বোঝার চেষ্টা করো। তাহলে বয়ঃক্রম কিন্তু পাঠ্যক্রমের একটা বড় উপাদান। দু নম্বর হচ্ছে শিক্ষার্থীর পাঠ্যক্রম নির্ধারণের সময় অবশ্যই তার শ্রেণী, সে কোন শ্রেণীতে পড়ে সেই স্ট্যান্ডার্ডটার কথা মনে রাখতে হয়, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী পাঠ্যক্রম তৈরি করতে হয়। তৃতীয়ত, পাঠ্যক্রমের মধ্যে একটা সুবোধ্যতা থাকতে হয়, যেন দুর্বোধ্যতা না থাকে। পাঠ্যক্রমকে চতুর্থত, পাঠ্যক্রম অবশ্যই সুস্পষ্ট হবে, পাঠ্যক্রমের মধ্যে কোনো অস্পষ্টতা থাকবে না। পাঠ্যক্রম সবসময় সুস্পষ্ট হতে হবে, তার মধ্যে কোনো অস্পষ্টতার বিষয় থাকবে না। পঞ্চমত, that is very very important, দেখো পাঠ্যক্রমের মধ্যে কিন্তু তার পরিবেশ পরিচিতি, অর্থাৎ পরিবেশের উপাদান থাকতে হবে। কথাটা বোঝার চেষ্টা করো। নেক্সট 5-6 নম্বর যেটাকে আমরা বলবো, পাঠ্যক্রমের মধ্যে কর্মকেন্দ্রিক বিষয় থাকতে হবে। যে কর্মকেন্দ্রিক বিষয় মানে হাতে কলমে কিছু শেখানোর বিষয় থাকতে হবে, যেটাকে কাজে লাগিয়ে পরে শিক্ষার্থী কি হতে পারে, নিজের জীবিকা নিজেই অর্জন করতে পারে। নেক্সট বলা হয় পাঠ্যক্রমের মধ্যে জাতীয়তাবাদ, সে জিনিসটাকেও কিন্তু অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। নেক্সট, পাঠ্যক্রমের মধ্যে চরিত্র গঠনের উপাদানও কিন্তু বলো থাকতে হবে। চরিত্র গঠনের উপাদান মানে হচ্ছে কিভাবে তার মানসিক উৎকর্ষতা বাড়ে, সেই উপাদানগুলো কিন্তু পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। কথাটা বোঝার চেষ্টা করো। তাহলে আজকে আমরা প্রথমে দেখলাম <clears throat> পাঠ্যক্রম কাকে বলে। পাঠ্যক্রম মানে বললাম যে একটা শিক্ষার্থীরা তাদের একটা সুনির্দিষ্ট লক্ষ্যে, শিক্ষাগত লক্ষ্যে পৌঁছানোর জন্য যেসব বিষয় পাঠ করে থাকে, যেসব বিষয় তাদের পড়তে হয়, তাদের কিন্তু সেটাকেই বলা হয় পাঠ্যক্রম। এই পাঠ্যক্রমের উপাদান কি কি? ওই যে বললাম 1 2 3 4 করে, যে অবশ্যই শিশুর মানসিক বিকাশের উপাদান পাঠ্যক্রমের মধ্যে রাখতে হবে। শিশুর বৌদ্ধিক বিকাশের উপাদান কিন্তু পাঠ্যক্রমের মধ্যে রাখতে হবে। শিশুর বয়স অনুযায়ী তাকে পাঠ্যক্রম দিতে হবে। নেক্সট, শিশুর শ্রেণীতে, কোন শ্রেণীতে সে পড়াশোনা করে, স্ট্যান্ডার্ড, কোন স্ট্যান্ডার্ডে সে পড়াশোনা করে, সেই অনুযায়ী তার পাঠ্যক্রম করতে হবে। কথাটা বোঝার চেষ্টা করো। সুতরাং এই সব বিষয়গুলো, জাতীয়তাবাদী মতাদর্শ পাঠ্যক্রমের মধ্যে দিয়ে রাখতে হবে, তার চরিত্র গঠনের উপাদান থাকতে হবে। এই সব যদি থাকে তাহলে সেটাকেই আমরা বলবো আদর্শ পাঠ্যক্রম, এবং সেই পাঠ্যক্রমই কিন্তু শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন করতে পারে। So let us start to write it down. এটাই আমরা লিখব, লিখতে শুরু করো। ক্লিয়ার? তাহলে লেখো, পাঠ্যক্রমের সংজ্ঞাকে কেন্দ্র করে, পাঠ্যক্রমের সংজ্ঞাকে কেন্দ্র করে শিক্ষা বিজ্ঞানীদের মধ্যে নানা মতদ্বন্দ্ব বিরাজমান। তারা ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে, তারা ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে পাঠ্যক্রমের সংজ্ঞা প্রদান করেছেন। তারা ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে পাঠ্যক্রমের সংজ্ঞা প্রদান করেছেন। অনেকে পাঠ্যক্রমের সংজ্ঞা দিতে গিয়ে ঘোড়া ও ঘোড়দৌড়ের মাঠের সঙ্গে তুলনা করেন। ঘোড়া ও ঘোড়দৌড়ের মাঠের সঙ্গে তুলনা করেন। ঘোড়দৌড়ের মাঠে যেমন ঘোড়াকে ঘোড়াকে মাঠের উপর দিয়ে ছুটে গিয়ে একটা সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে হয়, ঠিক তেমনইভাবে শিক্ষাক্ষেত্রেও একটা সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য শিক্ষার্থীকে যে সকল বিষয় পাঠ করতে হয় তাকেই তার পাঠ্যক্রম বলে, তাকেই তার পাঠ্যক্রম বলে। প্যারাগ্রাফ। এই পাঠ্যক্রম গঠন করার সময় শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের কথা চিন্তা করা হয় এবং তার সর্বাঙ্গীন বিকাশ ঘটানোর জন্য নানা উপাদান পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। ওই সব উপাদানগুলিকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ। প্রথমত, শিক্ষার্থীর মানসিক বিকাশ, প্রথমত শিক্ষার্থীর মানসিক বিকাশ ঘটানোর জন্য উপযুক্ত উপাদান পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। দ্বিতীয়ত, শিক্ষার্থীর সামাজিকীকরণের জন্য তথা শিক্ষার্থীকে সমাজের পক্ষে উপযুক্ত করে তোলার জন্য নানা উপাদান পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। তৃতীয়ত, শিক্ষার্থীর বৌদ্ধিক বিকাশের জন্যেও, শিক্ষার্থীর বৌদ্ধিক বিকাশের জন্যেও নানা উপাদান পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। চতুর্থত, শিক্ষার্থীর মানসিক গুণাবলীর বিকাশের জন্যেও, মানসিক গুণাবলী বিকাশের জন্যেও বা মানবিক গুণাবলী বিকাশের জন্যেও নানা উপাদান পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। ষষ্ঠত, শিক্ষার্থীকে তার পরিবেশের সঙ্গে সামঞ্জস্য বিধানের জন্য পরিবেশ সংক্রান্ত উপাদানও পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। ষষ্ঠত, শিক্ষার্থীর পেশাগত দিক দিয়ে বিকাশের জন্য কর্মকেন্দ্রিক উপাদানকেও পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। অষ্টমত, শিক্ষার্থীর সাংস্কৃতিক বিকাশের জন্যেও নানা উপাদান পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। প্যারাগ্রাফ অষ্টমত, শিক্ষার্থীর মধ্যে জাতীয়তাবাদী চেতনা গড়ে তোলার জন্যেও জাতীয়তাবাদের বিষয়টিও পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। নবমত, শিক্ষার্থীর নৈতিকতার বিকাশের জন্যেও শিক্ষার্থীর নৈতিকতার বিকাশের জন্যেও উপযুক্ত বিষয় পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। দশমত, শিক্ষার্থীর চরিত্র গঠনের জন্যেও উপযুক্ত উপাদান পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়।
প্যারাগ্রাফ করো। স্বভাবত উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উপরোক্ত উপাদানগুলিকে পাঠ্যক্রমের মধ্যে সাধারণত অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। তবে উপরোক্ত উপাদানগুলি ছাড়াও পাঠ্যক্রম গঠনের সময় শিক্ষার্থীর বয়সের দিকে বিশেষ খেয়াল রাখতে হয়। বয়স অনুযায়ী পাঠ্যক্রম তৈরি করতে হয়। কেবলমাত্র বয়স নয়, শিক্ষার্থী যে শ্রেণীতে পড়ে সেই শ্রেণীর কথা মাথায় রেখে পাঠ্যক্রম তৈরি করতে হয়। তাছাড়া পাঠ্যক্রমকে অবশ্যই সুস্পষ্ট হতে হয় এবং সুবোধ্য হতে হয়। অনেকে মনে করেন সুদীর্ঘ পাঠ্যক্রম এবং কঠিন পাঠ্যক্রম শিক্ষার্থীর পড়াশোনার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। সেই কারণে সুবোধ্য এবং সুস্পষ্ট পাঠ্যক্রম গঠনের কথা অনেকেই বলেন। প্যারাগ্রাফ করো। সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে উপরোক্ত উপাদানগুলি যদি কোনো পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত হয়, তবেই সে পাঠ্যক্রমকে তবেই সেই পাঠ্যক্রমকে আদর্শ পাঠ্যক্রম বলা যায় এবং সেই পাঠ্যক্রম শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশে, সেই পাঠ্যক্রম শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশে সহায়ক হয়। That's all. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এটি হলো পাঠ্যক্রম সংক্রান্ত আলোচনা, পাঠ্যক্রম কাকে বলে এবং তার উপাদান। যদি তোমাদের এই ক্লাস পছন্দ হয় তাহলে প্লিজ আমার এই ক্লাসের কথা সকলকে বলো, তাদের মধ্যে শেয়ার করো এবং আমার এই ক্লাসের এই বিষয়কে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর যারা আমাদের এই ক্লাসে নতুন যোগদান করেছো তাদের কাছে আমার অ্যাপিল বা আবেদন এই, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আরও আরও বেশি করে আমি তোমাদের কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. Please comment, share and subscribe my channel. So good night to all of you.